বরিশালের বাকেরগঞ্জ উপজেলার চোদ্দটি ইউনিয়নে দুইশো উনআশিটি সরকারি প্রাথমিক বিদ্যালয় রয়েছে। উপজেলা শিক্ষা অফিসের তথ্য অনুযায়ী এসব প্রাথমিক বিদ্যালয়গুলোর মধ্যে ঝুঁকিপূর্ণ তেইশটি ভবন রয়েছে, যেখানে জীবনের ঝুঁকি নিয়ে চলছে শিক্ষার্থীদের পাঠদান। উপজেলা শহরের প্রাণকেন্দ্রে অবস্থিত বাকেরগঞ্জ মডেল সরকারি প্রাথমিক বিদ্যালয় দীর্ঘদিন ধরে বিদ্যালয় ভবনটি সংস্কারবিহীন থাকায় বর্তমানে তা চরমভাবে জীর্ণ ও ঝুঁকিপূর্ণ হয়ে পড়েছে। ফলে যে কোনো সময় ভবনটি ধসে বড় ধরনের দুর্ঘটনার আশঙ্কায় থাকতে হয় শিক্ষার্থী, শিক্ষক ও অভিভাবকদের।
আমাদের যে বিদ্যালয়টি আছে এখন, আমাদের বিদ্যালয়টি খুবই ঝুঁকিপূর্ণ। আমরা যখন ক্লাস করি তখন আমাদের মাঝে মাঝে উপর থেকে পলেস্তারা খসে পড়ে।
আমরা যখন পাঠদান করি তখন স্তরগুলো ভেঙে ভেঙে পড়ে যায়।
আমাদের দুঃখের বিষয় হচ্ছে যে ভবন ঝুঁকিপূর্ণ হওয়ায় এটি ঝুঁকিপূর্ণ ঘোষণা করা হয়েছে উপজেলা প্রশাসন থেকে। ভবনের পলেস্তারা ভেঙে পড়ছে, ছাদ চুপসে পানি পড়ছে এবং নিচের দিকে ডেবে যাচ্ছে, জানালাগুলো ভাঁজ হয়ে যাচ্ছে। যে কোনো মুহূর্তে আমাদের একটি দুর্ঘটনা ঘটতে পারে।
এখানের প্লাস্টার তারপর এগুলো সব ঝুঁকে ঝুঁকে পড়ছে, কখনো বা কোনো বাচ্চার উপর এটা পড়তে পারে। আমরা এসব নিয়ে ভীষণ আতঙ্কে আছি।
এছাড়া রঙ্গশ্রী ইউনিয়নের একশো আঠারো নং শ্যামপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়টিও অতি ঝুঁকিপূর্ণ হয়ে পড়েছে। বিশেষ করে বর্ষা মৌসুমে জরাজীর্ণ ভবনের ছাদ থেকে বৃষ্টির পানি পড়ায় ছাতা মাথায় ক্লাস করতে হয় শিক্ষার্থীদের।
ওই ছাদ ভেঙে পড়েছে, তার জন্য আমাদের ক্লাসে পানি পড়ে, আমাদের খাতা খাতায় পানি পড়ে, আমাদের জামা কাপড় ভিজে যায়, তার জন্য আমরা ছাতা মাথায় দিয়ে ক্লাস করি।
আমাদের স্কুলে ছাদ খসে পড়ে পড়ে তার কারণে বৃষ্টির পানি পড়ে, আমাদের জামা কাপড় ভিজে যায়, কাগজপত্র ভিজে যায়, আমরা লিখতে পারি না, পড়তে পারি না।
তবে বাকেরগঞ্জ মডেল সরকারি প্রাইমারি বিদ্যালয়ের জন্য নতুন ভবন নির্মাণের চেষ্টা চলছে বলে জানিয়েছেন উপজেলা প্রাথমিক শিক্ষা অফিসার।
বাকেরগঞ্জ উপজেলায় আমাদের তেইশটি সরকারি প্রাথমিক বিদ্যালয় ঝুঁকিপূর্ণ অবস্থা আছে। তো তার মধ্যে আমাদের বাকেরগঞ্জ মডেল সরকারি প্রাথমিক বিদ্যালয়টি খুবই ঝুঁকিপূর্ণ অবস্থা আছে। আমরা কর্তৃপক্ষের কাছে আবেদন করছি যে আমাদের কোমলমতি শিক্ষার্থীদের কথা বিবেচনা করে দ্রুত এই বাকেরগঞ্জ মডেল সরকারি প্রাথমিক বিদ্যালয়ের নতুন ভবনের কার্যক্রম শুরু করার জন্য।
কোমলমতি শিক্ষার্থীদের নিরাপত্তায় উপজেলার ঝুঁকিপূর্ণ সব প্রাথমিক বিদ্যালয়ের সংস্কার কাজ দ্রুত নিশ্চিত করবে প্রশাসন, এমনটাই প্রত্যাশা সংশ্লিষ্টদের। Bijoy T V news desk.